দেশের স্বার্থে এক হয়ে কাজ করার আহ্বান প্রধান উপদেষ্টার। গণমাধ্যম ও সোশ্যাল মিডিয়ায় শেখ হাসিনার বিদ্বেষমূলক বক্তব্য প্রচারে ট্রাইব্যুনালের নিষেধাজ্ঞা। এবং মামলায় নাম থাকলেই গণহারে কাউকে গ্রেফতার করা হবে না, জানালেন আইজিপি। আসসালামু আলাইকুম, বিজয় রাতের সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি নুসরাত আহমেদ। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। ধর্ম ও মতের ভিন্নতা থাকলেও দেশের স্বার্থে সবাইকে এক হয়ে কাজ করার আহ্বান জানিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। বিকেলে রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে ধর্মীয় নেতাদের সঙ্গে বৈঠকে তিনি এ আহ্বান জানান। বলেন, আমরা একটা পরিবার, আমাদের নানা মত, নানা ধর্ম, নানা রীতিনীতি থাকবে, কিন্তু আমরা সবাই একই পরিবারের সদস্য। আমাদের শত পার্থক্য থাকা সত্ত্বেও আমরা পরস্পরের শত্রু নই। আমরা বাংলাদেশি, এক পরিবারের সদস্য। দুর্গাপূজায় নিরাপত্তায় সরকারের উদ্যোগের কথা তুলে ধরে ডক্টর ইউনূস বলেন, সেটা পুরো জাতীয় উৎসবে পরিণত হয়েছিল। এ সময় সংখ্যালঘু সমস্যার বিষয়ে অবাধ সত্য তথ্য কিভাবে সংগ্রহ করা যায় সে বিষয়ে ধর্মীয় নেতাদের পরামর্শ চান প্রধান উপদেষ্টা। এর আগে গত মঙ্গলবার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দ এবং বুধবার রাজনৈতিক দলের নেতাদের সঙ্গে বৈঠক করেন তিনি। বৈঠকে প্রধান উপদেষ্টা দেশের বিরুদ্ধে যে কোনো ষড়যন্ত্র রুখে দিতে জাতীয় ঐক্যের ডাক দেন।
আনন্দিত হয়েছিলাম, নিশ্চিত হয়েছিলাম এই জন্য যে আমরা সবাই একযোগে এবং সেখানে সবাই যোগদান করেছে। এটা শুধু হিন্দু সম্প্রদায়ের উৎসবের বিষয় ছিল না, এটা পুরা জাতীয় উৎসবে পরিণত হয়েছিল, সবাই উৎসব করেছে।
গণমাধ্যম ও সামাজিক যোগাযোগ মাধ্যমে ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিদ্বেষমূলক বক্তব্য প্রচারে নিষেধাজ্ঞা দিয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। এ সময় আগের বিদ্বেষমূলক বক্তব্যগুলো সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে সরানোর নির্দেশ দেন আদালত। সকালে ট্রাইব্যুনালের চেয়ারম্যান বিচারপতি মোহাম্মদ গোলাম মুর্তজার নেতৃত্বাধীন তিন সদস্যের বেঞ্চ এ আদেশ দেন। প্রসিকিউশনের পক্ষে সংশ্লিষ্ট শাখায় এ আবেদন করা হলে শুনানি শেষে এ রায় দেন আদালত। এ বিষয়ে আদালত বিটিআরসি, তথ্য এবং আইসিটি মন্ত্রণালয়কে দ্রুত পদক্ষেপ নেওয়ার নির্দেশ দেন। গত কয়েকদিন ধরে সামাজিক যোগাযোগ মাধ্যমে অন্তর্বর্তী সরকার নিয়ে নানা কটূক্তি করেছেন ভারতে অবস্থানরত শেখ হাসিনা, যা বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে। প্রসিকিউশন বলছে, হেট স্পিচ বন্ধেই এই উদ্যোগ।
ইতোপূর্বে যে হেট স্পিচগুলো আমাদের সোশ্যাল বা ইলেকট্রনিক মিডিয়াতে আছে সেগুলো রিমুভ করার জন্য আমরা আবেদন করেছিলাম। মাননীয় ট্রাইব্যুনাল আবেদনটি শুনেছেন, আমাদের ট্রাইব্যুনালের আইন শুনেছেন, আন্তর্জাতিক আইন শুনেছেন এবং আমাদের আমাদের দেশে প্রচলিত বর্তমান আইনগুলোও শুনেছেন। সবকিছু শুনে আমাদের আবেদনটি ট্রাইব্যুনাল মঞ্জুর করেছেন এবং বাংলাদেশ সরকারকে, সরকারের যথাযথ কর্তৃপক্ষকে ট্রাইব্যুনাল আদেশ দিয়েছেন যে এই সকল হেট স্পিচ যেগুলো এখনও বিদ্যমান আছে সেগুলোকে রিমুভ করার জন্য এবং ভবিষ্যতে যেন এই ধরনের কোনো হেট স্পিচ আর পাবলিক বা ব্রডকাস্ট না হয় সেজন্য উনি আদেশ প্রদান।
প্রতিবেশী রাষ্ট্র হিসেবে ভারতের নীতি পরিবর্তন করার আহ্বান জানিয়েছেন সমাজ কল্যাণ উপদেষ্টা শারমিন এস মুর্শিদ। সকালে রাজধানীর বেইলি রোডে অফিসার্স ক্লাবের ঢাকা মহিলা কমিটি আয়োজিত আনন্দ মেলার উদ্বোধনী অনুষ্ঠানে এ কথা বলেন তিনি। উপদেষ্টা বলেন, প্রতিবেশী রাষ্ট্র হিসেবে ভারত ও বাংলাদেশের মধ্যে সুসম্পর্ক বজায় রাখতে নিজ নিজ জায়গা থেকে একে অন্যের পতাকাকে সম্মান দেখাতে হবে। তিন দিন ব্যাপী চলা মেলায় অংশ নিচ্ছে একশো পাঁচটি স্টল। প্রতিদিন সকাল দশটা থেকে রাত নয়টা পর্যন্ত মেলা সবার জন্য উন্মুক্ত থাকবে। মামলায় নাম থাকলেই যাচাই না করে গণহারে কাউকে গ্রেফতার করা হবে না বলে জানিয়েছেন নতুন আইজিপি বাহারুল আলম। সকালে পুলিশ সদর দপ্তরের আয়োজিত সংবাদ সম্মেলনে তিনি এ কথা জানান। বলেন, নিরীহ মানুষ হয়রানির শিকার হচ্ছে, বাণিজ্য হচ্ছে, প্রতারণা হচ্ছে। নিরীহ মানুষকে হয়রানি করা পুলিশের কাজ নয়। মামলার আসামি করা হলেও যদি গণহত্যায় জড়িত না থাকে তাহলে তাকে গ্রেফতার করা হবে না। এছাড়া পনেরো জুলাই থেকে পাঁচ আগস্ট পর্যন্ত রাজনৈতিক ভূমিকায় ছাত্র জনতার আন্দোলনের বিপক্ষে অবস্থান নেয়া পুলিশ সদস্যদের শনাক্তে কাজ চলছে বলেও জানান তিনি। আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে পুলিশ আগের মতো মারণাস্ত্র ব্যবহার করবে কিনা সে বিষয়ে নতুন করে ভাবার সময় এসেছে বলেও জানান নতুন আইজিপি।
এই বৈষম্য বিরোধী আন্দোলন থেকে উদ্ভূত অনেক ঘটনায় অনেক মামলা হয়েছে এবং কোনো কোনো মামলায় অনেক অ্যাকিউজড বা আসামির সংখ্যাও অনেক, যার মধ্যে অনেক নিরীহ লোকজন রয়েছে। এটা আমরা দেখেছি বিভিন্ন সময়, আপনারাই উঠিয়ে এনেছেন আপনাদের সংবাদে। এখন আমরা দুঃখজনক হচ্ছে এগুলোকে কেন্দ্র করে অনেকে বাণিজ্য করছেন, সমাজের তারাও প্রভাবশালী লোক, তারা এই এই যাদেরকে নিরীহ লোকদেরকে আসামি করা হয়েছে তাদেরকে নানান প্রলোভন দেখাচ্ছেন, প্রতারিত করছেন, টাকা নিচ্ছেন। আমরা সবার কাছে আপনাদের মাধ্যমে এই আহ্বানটা জানাতে চাই যে এ ধরনের প্রতারণায় প্রতারিত হবেন না। আপনি যদি আপনার কোনো ধরনের ইনভলভমেন্ট না থাকে, আপনারা সরাসরি পুলিশের কাছে আসুন। আমরা বিনা যুক্তিতে বিনা তদন্তে পাইকারি হারে কাউকে গ্রেফতার করব না। নাম থাকলেই গ্রেফতার করে ফেলতে হবে, এটা কিন্তু আইনেও নাই।
বহুল আলোচিত তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল সহ বেশ কিছু বিষয়ে আনা সংবিধানের পঞ্চদশ সংশোধনী বাতিল প্রশ্নে জারি করা রুলের শুনানি শেষ হয়েছে। রায়ের জন্য আগামী সতেরো ডিসেম্বর দিন ধার্য করেছেন হাইকোর্ট। আজ বিচারপতি ফারাহ মাহবুব ও বিচারপতি দেবাশিস রায় চৌধুরীর হাইকোর্ট বেঞ্চ এ রায়ের দিন ধার্য করেন। ওই দিন সংক্ষিপ্ত রায় ঘোষণা করা হবে। রায়ে দেশের গণতন্ত্রের স্বার্থে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ফিরে আসবে বলে আশা করছেন আইনজীবীরা। বিগত আওয়ামী লীগ সরকারের আমলে দুই হাজার এগারো সালের ত্রিশ জুন সংবিধানে ওই সংশোধনী আনা হয়। আওয়ামী লীগ সরকার পতনের পর গত সতেরো আগস্ট পঞ্চদশ সংশোধনীর বৈধতা নিয়ে সুশাসনের জন্য নাগরিক সুজনের সম্পাদক বদিউল আলম মজুমদার সহ পাঁচ ব্যক্তি হাইকোর্টে রিট করেন। এ রিটের শুনানি নিয়ে পঞ্চদশ সংশোধনী বাতিলে রুল দেয়া হয়।
আজকে মাননীয় আদালত সবকিছু বিবেচনা করে সতেরোই ডিসেম্বর দুই হাজার চব্বিশে এই মামলার সংক্ষিপ্ত রায় ঘোষণা করবেন মর্মে আজকে আদেশ দিয়েছেন। এই রায়ের মাধ্যমে বাংলাদেশে গণতান্ত্রিক শিষ্টাচার প্রতিষ্ঠিত হবে, কম্পিটিশনের মাধ্যমে দেশে রাষ্ট্র ব্যবস্থা, সরকার ব্যবস্থা পরিবর্তনের পথ সুগম হবে।
ভারতের উস্কানিতে পা না দিয়ে ঐক্যবদ্ধ হয়ে আগ্রাসন ঠেকানোর আহ্বান জানিয়েছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। সকালে জাতীয় প্রেসক্লাবের সামনে এক বিক্ষোভ কর্মসূচিতে অংশ নিয়ে তিনি এ আহ্বান জানান। এ সময় তিনি অভিযোগ করেন, একজন ব্যক্তির জন্য প্রতিবেশী দেশ বাংলাদেশ নিয়ে নানা রকম অপপ্রচার চালাচ্ছে, তবে এ দেশের মানুষ কারো কাছে মাথা নত করবে না বলেও জানান রিজভী। এ সময় কারো মুখাপেক্ষী না হয়ে সে দেশের পণ্য বর্জনে সকলের প্রতি আহ্বান জানান বিএনপির এ সিনিয়র নেতা।
যারা আমাদেরকে পছন্দ করে না, যারা আমাদের স্বাধীনতাকে শ্রদ্ধা করে না, যারা আগরতলায় বাংলাদেশের পতাকাকে নেমে ছিঁড়ে দেয়, আমরা তাদের দেশের পণ্য বর্জন করব। আমরা তাদের নানাবিধ বাংলাদেশ বিরোধী প্রচার আমরা দেখছি। তোমরা আমাদেরকে পছন্দ করো না, তারপরেও তোমাদের জিনিস কিনতে হবে। বাংলাদেশের মানুষ তো মাথা নত করার মানুষ না।
রাজধানীতে শুরু হয়েছে তিন দিনব্যাপী অ্যাডভান্সড টেকনোলজি সলিউশন বা এটিএস এক্সপো। দ্বিতীয়বারের মতো এ বৃহৎ শিল্প মেলার আয়োজন করেছে দেশের শীর্ষ ইলেকট্রনিক্স প্রতিষ্ঠান ওয়ালটন। মেলায় একই ছাদের নিচে সর্বাধুনিক ম্যানুফ্যাকচারিং প্ল্যান্টসে উৎপাদিত আন্তর্জাতিক মানের পঞ্চাশ হাজারেরও বেশি ইন্ডাস্ট্রিয়াল ম্যাটেরিয়ালস, কম্পোনেন্টস, সার্ভিসেস ও টেস্টিং সলিউশন প্রদর্শন করা হচ্ছে। সকালে রাজধানীর বসুন্ধরা আন্তর্জাতিক কনভেনশন সিটি হল তিনে মেলা শুরু হয়ে চলবে শনিবার পর্যন্ত। এতে প্রধান অতিথি এটিএস এক্সপো এর উদ্বোধন করেন জাতীয় রাজস্ব বোর্ডের চেয়ারম্যান মোহাম্মদ আব্দুর রহমান খান। এ সময় বাংলাদেশ পরমাণু শক্তি কমিশনের চেয়ারম্যান মাহমুদুল হাসান, উড়ি ব্যাংকের কান্ট্রি হেড জিন হুর, কমার্শিয়াল ব্যাংক অব সিলন পিএলসির চিফ এক্সিকিউটিভ অফিসার নাজিদ মিওয়ানাগে সহ অনেকে উপস্থিত ছিলেন।
এবার জেলা সংবাদ। বাংলাদেশে নয় বরং ভারতে জাতিসংঘের শান্তিরক্ষী বাহিনী মোতায়েন জরুরি বলে মন্তব্য করেছেন স্বরাষ্ট্র উপদেষ্টা অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরী। সকালে নারায়ণগঞ্জের রূপগঞ্জে আন্তর্জাতিক স্বেচ্ছাসেবক দিবস উপলক্ষে ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স আয়োজিত অনুষ্ঠানে তিনি এ মন্তব্য করেন। বলেন, বাংলাদেশের সার্বভৌমত্বের উপর কোনো আঘাত আসলে দেশের সবাই ঐক্যবদ্ধ হয়ে তা প্রতিহত করবে। ভারতে একের পর এক দাঙ্গা, হাঙ্গামা আর সংখ্যালঘু নির্যাতন চলছে, তাই তাদের দেশেই শান্তিরক্ষী বাহিনী মোতায়েন জরুরি। এ সময় উপদেষ্টা আরও বলেন, দেশটির মিডিয়া বাংলাদেশে অস্থিরতা তৈরি করতে অপপ্রচার চালিয়ে যাচ্ছে। দেশ ও জাতির ক্রান্তিকালে বিএনসিসির সদস্যরা বিশাল শক্তি হিসেবে আবির্ভূত হবে বলে আশা প্রকাশ করেছেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। দুপুরে সাভারের বাইপাইলে Bangladesh National Cadet Corps B N C C training একাডেমিতে একাডেমিক ভবন উদ্বোধন অনুষ্ঠানে স্বাগত বক্তব্যে তিনি এ আশা প্রকাশ করেন। সেনাপ্রধান বলেন, বিএনসিসির সদস্যরা সশস্ত্র বাহিনীর পাশাপাশি দেশের নিরাপত্তা ও শৃঙ্খলা রক্ষা ও দেশের যে কোনো ক্রান্তি লগ্নে অগ্রণী ভূমিকা পালন করে আসছে। বিশেষ করে পাঁচ আগস্ট পরবর্তী সময়ে ট্রাফিক নিয়ন্ত্রণ সহ বিভিন্ন কাজে সহায়তা করেছে। এছাড়া বিগত সময়েও বন্যার্তদের সহযোগিতায় বিএনসিসি সদস্যদের ভূমিকার প্রশংসা করেন তিনি। এর আগে সকালে সাভার সেনানিবাসের সিএমপি সেন্টারে বাৎসরিক অধিনায়ক সম্মেলনে যোগ দেন সেনাপ্রধান।
এখন পর্যন্ত তেইশ হাজারের মতো সদস্য। এটাকে আরো বৃদ্ধি করতে হবে, এইটা এটাকে এই প্রতিষ্ঠানটিকে আরো ছড়িয়ে দিতে হবে এবং সব এই প্রতিষ্ঠানকে আরো ছড়িয়ে দিলে সবার মধ্যে এই বিএনসিসি ক্যাডেট, আরো বিএনসিসি ক্যাডেট যদি আমরা নিতে পারি, তাহলে এই ছাত্র সমাজের শৃঙ্খলা, কর্তব্যবোধ, ন্যায় নিষ্ঠা ইত্যাদি এই জিনিসগুলো অনেক উন্নতি করা সম্ভব হবে।
নতুন বিমান সেনাদের সততা, একাগ্রতা ও নিষ্ঠার সঙ্গে কাজ করে যোগ্য হিসেবে গড়ে তোলার আহ্বান জানিয়েছেন বিমান বাহিনী প্রধান air chief marshal Hasan Mahmud Khan. সকালে মৌলভীবাজারের শমশেরনগরে নতুন বিমান সেনাদের প্রশিক্ষণ সমাপনী কুচকাওয়াজে এসব কথা বলেন তিনি। এর মধ্য দিয়ে তিনশো নিরানব্বই জন সদস্য বিমান বাহিনীতে অন্তর্ভুক্ত হল। এর আগে বিমান বাহিনীর প্রধান air chief marshal Hasan Mahmud Khan কুচকাওয়াজ পরিদর্শন এবং অভিবাদন গ্রহণ করেন। এরপর তিনি কৃতি রিক্রুটদের মাঝে ট্রফি বিতরণ করেন। যাচ্ছি খেলা সংবাদে।
বাংলাদেশের সঙ্গে আক্রমণাত্মক আচরণ করায় শাস্তি পেয়েছেন ওয়েস্ট ইন্ডিজের দুই ক্রিকেটার জেইডেন সিলস ও কেভিন সিনক্লেয়ার। তাদেরকে ম্যাচ ফির পঁচিশ শতাংশ জরিমানা করেছে আইসিসি। জ্যামাইকায় কিংস্টন টেস্টের দ্বিতীয় ইনিংসের প্রথম ওভারে মাহমুদুল হাসান জয়কে আউট করে বাংলাদেশের ড্রেসিং রুমের দিকে তাকিয়ে আক্রমণাত্মক ভঙ্গি করেন ক্যারিবিয়ান পেসার সিলস। অন্যদিকে আম্পায়ারের নিষেধাজ্ঞা সত্ত্বেও টাইগার ব্যাটারদের সঙ্গে আক্রমণাত্মক ভাষা ব্যবহার করেন সিনক্লেয়ার। এসব অভিযোগে এ দুই ক্যারিবীয় ক্রিকেটারকে জরিমানার পাশাপাশি একটি করে ডিমেরিট পয়েন্টও দিয়েছে ক্রিকেটের সর্বোচ্চ নিয়ন্ত্রক সংস্থাটি। আগামী বছরের ফেব্রুয়ারিতে ঢাকায় অনুষ্ঠিত হওয়ার কথা ছিল সাফ অনূর্ধ্ব বিশ নারী চ্যাম্পিয়নশিপ, কিন্তু টুর্নামেন্টটি আপাতত স্থগিত করা হয়েছে। আজ সাফের সাধারণ সম্পাদক আনোয়ারুল হক হেলাল এ তথ্য নিশ্চিত করেছেন। তিনি জানান, শুধু সাফ অনূর্ধ্ব বিশ টুর্নামেন্টই নয়, ঘোষিত সব টুর্নামেন্টই স্থগিত করা হয়েছে। এছাড়া বিভিন্ন টুর্নামেন্টের সূচিও পরিবর্তন করা হচ্ছে বলে জানিয়েছেন তিনি। এদিকে টুর্নামেন্টটি কতদিন পেছাতে পারে সে ব্যাপারে এখনও কিছু জানা যায়নি। তবে অনূর্ধ্ব বিশ নারী চ্যাম্পিয়নশিপ আপাতত ফেব্রুয়ারি মাসে হচ্ছে বলে নিশ্চিত করেছেন সাফের সাধারণ সম্পাদক। বিজয় রাতের সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো দেখে নিচ্ছি আরও একবার। দেশের স্বার্থে এক হয়ে কাজ করার আহ্বান প্রধান উপদেষ্টার। গণমাধ্যম ও সোশ্যাল মিডিয়ায় শেখ হাসিনার বিদ্বেষমূলক বক্তব্য প্রচারে ট্রাইব্যুনালের নিষেধাজ্ঞা। এবং মামলায় নাম থাকলেই গণহারে কাউকে গ্রেফতার করা হবে না, জানালেন আইজিপি। বিজয় রাতের সংবাদ শেষে আজকের মতো আমি নুসরাত আহমেদ আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আগামীকাল একই সময়ে নতুন সব খবর দেখতে চোখ রাখুন বিজয় টিভিতে। এছাড়াও আজকের বিজয় রাতের সংবাদের ভিডিও দেখতে পারেন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে। আমাদের ইউটিউব হলো YouTube dot com slash Bijoy T V official এবং আমাদের ফেসবুক পেজ হলো Facebook dot com slash Bijoy T V limited. এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।